নম শিবায় আজ আমরা জানব শিবরাত্রি ব্রতের তিন পৌরাণিক কাহিনী কি শিবরাত্রি ব্রতে কোন তিনটি নিয়ম পালন করলে মিলবে শিবের অশেষ কৃপা দূর হবে জীবনের কষ্ট আর সংসার ভরে উঠবে শান্তিতে শিবরাত্রি বা মহা মহাশিবরাত্রি হচ্ছে সনাতনী হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ প্রধান উৎসব যা ভগবান শিবের আরাধনায় নিবেদিত প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই পূর্ণ মহাশিবরাত্রি ব্রত পালিত হয়। হিন্দু দেবতা উৎসর্গ করা একটি বার্ষিক উৎসব। এবার আমরা জানব শিবরাত্রি ব্রতের পৌরাণিক তিনটি কাহিনী কি এক শিবপুরাণ অনুযায়ী এই রাতেই শিব সৃষ্টি স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন এই রাত্রে মহাদেব লিঙ্গরূপে আত্মপ্রকাশ করেন দুই আরেকটি কিংবদন্তি অনুসারে এই রাতেই শিব ও পার্বতীর অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ আদি শক্তি বা পরা মিলন অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালন করা হয় তিন শিবরাত্রি সম্পর্কে অন্য একটি গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী হল সমুদ্র মন্থনের ঘটনা স্বর্গের অধিকার লাভের জন্য দেবতা ও অসুররা যখন সমুদ্র মন্থন করছিল তখন কালপুট থেকে এক ভয়ঙ্কর বিষ বের হয় যা পুরো বিশ্ব ধ্বংস করার শক্তি রাখে সেই সময় ভগবান শিব সেই বিষ কণ্ঠে ধারণ করেন এবং তার কণ্ঠ নীল হয়ে যায় তিনি হন নীলকণ্ঠ শিবের এই ত্যাগের জন্যই ভক্তরা শিবরাত্রিতে তার আরাধনা করেন হিন্দু ধর্মের শৈব ধর্মের ঐতিহ্যে গুরুত্বপূর্ণ দিনের বেলায় পালিত বেশিরভাগ হিন্দু উৎসবের বিপরীতে মহাশিবরাত্রি ব্রত রাতে পালিত হয় শিবরাত্রি শুধুমাত্র একটি উৎসব নয় এটি একটি আধ্যাত্মিক উপবাস ও সাধনার দিন এবং মনস্কামনা পূরণের দিন শিবরাত্রির উপবাস তিন ধরনের হতে পারে নির্জলা উপবাস কোনো খাদ্য বা জল গ্রহণ করা হয় না এতে ফলাহার উপবাস শুধুমাত্র ফল জল এবং দুধ গ্রহণ করা হয় আর সাধারণ উপবাস সতীবক খাবার গ্রহণ করা হয় এতে শিবরাত্রি শুধুমাত্র এক ধর্মীয় অনুষ্ঠান নয় এটি একটি আধ্যাত্মিক চেতনার উৎস ভক্তরা এই দিনে শিবের আরাধনা করে আশীর্বাদ লাভের আশা করেন এবং আত্মার উন্নতি সাধন করেন শিবরাত্রি ব্রতের রাত কোনো সাধারণ রাত নয় এই রাত মহাদেবের এই ব্রতে উপবাস ও একরাত্রির জাগরণী জীবন বদলে যেতে পারে শুদ্ধচিত্তে পূর্ণ ভক্তি সহকারে একাগ্রমণে শিবরাত্রিতে এই তিনটি কাজ করলে মিলবে শিবের অশেষ কৃপা প্রথম সকালে কোনো শিব মন্দিরের পুকুরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করা এবং শিবলিঙ্গে গঙ্গা জল দুধ দই ঘৃত চন্দন মধু এবং বিলপাতা ও ধুদুরার ফুলের মালা নিবেদন করা কারণ এই জিনিসগুলি শিবের অত্যন্ত প্রিয় বিশেষ করে বিলপাতা ও ধুদুরার ফুল এরপর আপনার মনের বাসনা জানিয়ে প্রণাম মন্ত্র সহযোগে মহাদেবকে প্রণাম করবেন এতে আপনার সৌভাগ্য ও ধনসম্পত্তি বৃদ্ধি হবেই দ্বিতীয় কাজ রাত্রি জাগরণ করে শিবের পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায় কমপক্ষে 108 বার জপ করুন পারলে হাজার বার জপ করুন আর মহা মৃত্যুঞ্জয় মন্ত্র শ্রবণ করুন বা সম্ভব হলে পাঠ করুন 108 বার এছাড়া যে কোনো শিবকথা শ্রবণ করুন রাত্রি জাগরণ করে এই ব্রত পালন করলে ছেলেরা পাবে দুর্গার মতো গুণসম্পন্না पद्मिनी আর মেয়েরা পাবে মহাদেবের মতো নীলকণ্ঠ স্বামী এতে আপনার শত্রু নাশ হবে সমস্ত বাধা দূর হবে সাংসারিক ও মানসিক শান্তি এবং আয়ু বৃদ্ধি হবে তৃতীয় ওইদিন ব্রত করে দুস্থ মানুষের মধ্যে যথাসম্ভব দান করুন এতে আপনার জীবনের সমস্ত কষ্ট দূর হবে মহাদেবের কৃপায় সব ক্ষেত্রে আপনার জয় সুনিশ্চিত হবে জানেন কি এই ভুলগুলির কারণে শিবরাত্রির দিন আপনার ব্রত অসম্পূর্ণ থেকে যায় তাই শিবরাত্রি ব্রতের আগে সঠিক নিয়ম সম্পর্কে জেনে নিন যেমন ব্রত শুরুর আগে ব্রতের সংকল্প মন্ত্র অবশ্যই পাঠ করবেন শিবরাত্রি প্রতি সংকল্প মন্ত্র শিবরাত্রি ব্রতং নামো সর্ব পাপো প্রনাসানাম আ চণ্ডাল মনুষ্যানাং ভক্তি মুক্তি প্রদায়ক মহা শিব চতুর্দশীর রাত্রিতে চার প্রহরে চারবার পূজা করা হয় মহাদেবে এই চার প্রহরে যে ভক্তরা ভগবান মহাদেবের শিবলিঙ্গে কেবলমাত্র জল দিয়ে স্নান করিয়ে অভিষেক করেন তা কিন্তু সঠিক নয় জল দিয়ে স্নান করানোর সময় এই মন্ত্র বলুন ওং ত্রয়ম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম বন্ধনান মৃত্যুর ও শিওমামৃতাত ওং তৎপুরুষায় বিদ্হে মহাদেবায় ধীমহী তন্ন রুদ্র প্রচোদয়াত ওং মহাশিবরাত্রিতে চার প্রহরে ভিন্ন ভিন্ন দ্রব্য দিয়ে দেবাদিদেব মহাদেবকে স্নান করানো উচিত এবং সঠিক মন্ত্র সহযোগে অভিষেক করালে অনেক ভালো ফল লাভ করা যায় প্রথম প্রহর এই প্রথম প্রহরে দুধ দিয়ে দেবাদিদেব মহাদেবকে স্নান করান দুধ দিয়ে অভিষেক কালে হোম ঈশানায় নম মন্ত্রটি উচ্চারণ করুন এর ফলে পবিত্রতা ও শান্তি বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয় দুধ দিয়ে অভিষেক করলে জীবনের দুঃখ ও পাপ ক্ষয় হয় দ্বিতীয় প্রহর এই দ্বিতীয় প্রহরে দৈ দিয়ে ভোলানাথ মহাদেবকে স্নান করান দই দিয়ে অভিষেক কালে হোম নম মন্ত্রটি উচ্চারণ করুন এর ফলে পরিবারে সুখ শান্তি ও আর্থিক স্থিতি আসে শক্তি ও সমৃদ্ধি বজায় থাকে তৃতীয় পহর তৃতীয় পহরে ঘি দিয়ে পশুপতি মহাদেবকে স্নান করান ঘিদি দি অভিষেক কালে হৌন বাম উচ্চারণ করুন যা জ্যোতির প্রতীক ঘি দিয়ে অভিষেক করলে আত্মশক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায় চতুর্থ প্রহর চতুর্থ প্রহরে মধু দিয়ে উমানাথ মহাদেবকে স্নান করার অভিষেককালে উচ্চারণ করুন হউন সদ্যজাতায় নম মধু অর্পণে জীবনে সৌভাগ্য ও সাফল্য আসে এবং ব্রতের পরের দিন মন্ত্র সহযোগে শিবের কাছে মনোবাঞ্ছা পূরণে প্রার্থনা করে ব্রত উদযাপন করুন পারণ মন্ত্র সংসার ক্লেশদগ্ধস্য ব্রতের নানেন শঙ্কর প্রসিদ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব যে সমস্ত শিব চার প্রহরে চারবার পুজো করবেন তাদের ব্রতের সঠিক সময় জেনে রাখা ভালো প্রথম প্রহর সন্ধে পাঁচটা তিরিশ থেকে রাত্রি আটটা একচল্লিশ মধ্যে দ্বিতীয় প্রহর রাত্রি আটটা বিয়াল্লিশ থেকে এগারোটা একান্ন মধ্যে তৃতীয় প্রহর এগারোটা বাহান্ন থেকে রাত্রি তিনটা দুই মধ্যে চতুর্থ প্রহর তিনটা তিন থেকে পূর্বান্ন ছটা বারো মধ্যে এই শিবরাত্রিতে আপনি কি ব্রত উপবাস করছেন কমেন্টে জানান আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন এবং এই রকম আরও তথ্যমূলক জ্ঞানবর্ধক ভিডিও পেতে আমাদের প্রগ্রেসিভ কালচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন দেবাদিদেব মহাদেব শিবের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন দীর্ঘ জীবন লাভ করুন হর হর মহাদেব